ফোনের যে স্টোরেজ আছে সেই স্টোরেজ আপনাদের ফোনের মধ্যে গ্যালারি হোক বা ফাইল হোক, সেখানে দেখা গেলো যে অনেক সময় ডুপ্লিকেট ফটো থাকে, ডুপ্লিকেট ভিডিও থাকে, মানে একটা ছবি দুই তিনবার ছবি তোলা থাকে, একটা ভিডিও দুইটা ফাইলে থাকে, এরকমও হতে পারে, ঠিক আছে। একই ভিডিও দুইটা থাকতে পারে, একই ছবি দুইটা থাকতে পারে, এগুলো কিন্তু ডুপ্লিকেট ফটো ভিডিও বলা হয়। এগুলো কিন্তু আপনারা অবশ্যই আপনার ফোন থেকে ডিলিট করে দেবেন। তো এটা কীভাবে ডিলিট করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে ফাইলসে। আসার পরে প্রিয় দর্শক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে উপরের দিকে থ্রি লাইন মেনু পাবেন, জাস্ট এই থ্রি লাইন মেনুতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক এখান থেকে একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ অ্যানালাইটিক্স, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। স্টোরেজ অ্যানালাইটিক্সের এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনার সামনে দেখতে পারবেন কিছু সময় যে এরকম ই করবে, তারপরে এখান থেকে দেখতে পারবেন আমার চৌষট্টি জিবির মধ্যে ইউজ হয়েছে সাতাশি পার্সেন্ট। আপনার টোটাল যেই এটা কীভাবে ইউজ হয়েছে সেটা দেখতে দেখতে পারবেন। এখানে ইমেজে আছে কত আটশো আটষট্টি, এখানে আছে ভিডিওতে আছে মানে সাত পয়েন্ট সাতাশি জিবি, তারপর এখানে অডিওতে আছে হলো আপনার চারশো আট এমবি, তারপরে ডকুমেন্টসে আছে বাউন্ন এমবি, তারপরে এখান থেকে আদার্সে আছে হলো আপনার পাঁচচল্লিশ পয়েন্ট আটানব্বই জিবি। আমার টোটাল স্টোরেজের যেই ক্যালকুলেশনটা এটা কিন্তু এখানে আছে। তারপরে প্রিয় দর্শক একদম নিচের দিকে আমি যে মূল বিষয় সেটা হলো এখানে ডুপ্লিকেট ফাইলস নামে একটা অপশন দেখতে পারবেন। এই ডুপ্লিকেট ফাইলসে আমার কিন্তু এখানে এমবি খাইছে কত একশো একাত্তর এমবি, আমার একশো একাত্তর আছে, কারো অনেক থাকতে পারে। তো এই ডুপ্লিকেট ফাইলসের এখানে একটা ক্লিক করে দিতে হবে। আমি এটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে প্রিয় দর্শক দেখুন ম্যাজিকটা, এই যে এখানে যে আমার ডুপ্লিকেট ফটোগুলো আছে, যেমন এই যে আমার এখানে বিডমেট আছে, বিডমেট এখানে আছে কত টু আইটেমস। এই যে দেখুন এখানে কিন্তু ছোট্ট করে টু আইটেম দেওয়া আছে। আমার বিডমেট অ্যাপসটি দুইটি অ্যাপস এখানে আছে, ঠিক আছে, কিন্তু ইনস্টল করা না, আমার ফাইলে ডাউনলোড করা অ্যাপসটি। দেন এখান থেকে আমরা ইনস্টল করে নিয়েছি। তো আমরা এখান থেকে কি করব, এটাকে ডিলিট করে দেবো। ইন্টারনাল স্টোর আছে এখানে, ইন্টারনাল স্টোরে ডাউনলোডের ফাইলের মধ্যে আছে, আবার ইন্টারনাল স্টোর ডাউনলোডের ফাইলের মধ্যে আছে, ঠিক আছে। এটা কিন্তু একই স্টোরের স্টোরেজের মধ্যে কিন্তু এই অ্যাপসটির ফাইলটা আছে। তো আমরা এখান থেকে একটা যে কোনো একটা ডিলিট করে দেবো। এই জন্য এখান থেকে আপনারা এই যে ঠিক এটা ঘরের মতো দেখতে পারবেন বা গোল বৃত্ত দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করে এটাকে মার্ক করে নেবেন। দেন মার্ক করার পরে নিচের দিকে আপনারা দেখতে পারবেন ডিলিটের একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ডিলিটে ক্লিক করলে আবার ডিলিটে ক্লিক করবেন, তাহলে এখান থেকে এটা ডিলিট হয়ে যাবে। আমার ফোনে যে বিটম্যাট ছিল দুইটা, এটা কিন্তু একটা ডিলিট হয়ে গেছে, একটা আছে এখন। এখন এখান থেকে আরও আছে, এই যে দুইটা আইটেম দেখতে পারবেন, একটা ভিডিও টু আইটেমস, এই যেখানে এই ইমেজ হোক একটা ভিডিও, এটা ভিডিও কিন্তু এখানে দুইটা আছে দেখতে পারতেছেন। তো এভাবে করে কিন্তু আপনারা আবার সিলেক্ট করে দেবেন, দেবেন এখানে ডিলিটে ক্লিক করে ডিলিট করে দেবেন। তো এইভাবে ফাইলস আপনাদের ফাইল ফটো ভিডিও যে যে কটা আছে টু আইটেম করে শো করবে। যেখানে এই গানটা কিন্তু দুইটা আছে, ঠিক আছে। দেখুন এই যে উপরের দিকে যেটা দেখতে পাচ্ছেন এই গানটা কিন্তু আমার মোবাইলে দুইটা আছে।
ঠিক আছে, দুইটা আছে স্টোরেজ ডাউনলোড, স্টোরেজ ডাউনলোড। ডাউনলোডে কিন্তু আমি পরপর দুইবার ডাউনলোড করছিলাম একই গান, এই জন্য স্টোরেজ এটা ছিল। তো এখান থেকে আমি একটা ডিলিট করে দেবো, এই জন্য এখান থেকে একটা মার্ক করে দেন আবার ডিলিটে ক্লিক করে ডিলিট করে দেবো। তো এভাবে করে আপনাদের যতগুলো আইটেম আছে এইভাবে করে আপনারা এক এক করে ডুপ্লিকেট ফটো বা ভিডিও হোক যে হোক আপনারা সব ডিলিট করে দিবেন। তো আজকের মতো আমি এহসান সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক মাস্ট। আল্লাহ হাফেজ।